আপনার ভাইয়ারই চাহিদা বেশি। সময় দেওয়া যায় ওই সময় তো আমি কখনো গুনে রাখি না, মানে তার সময়টা আনলিমিটেড। না, আসলে সে খুবই একজন সুন্দর মনের মানুষ, আমাকে মন থেকে খুব কেয়ার করে। এই যে আমি বাসায় থাকি না, বাসায় ফেরার পরে আমার কি মানে আমি তাকে কি বলবো যে তোমার কি লাগবে, সে আমাকে উল্টো বলে তোমার কি লাগবে, কোথায় সমস্যা হয়েছে। মানে কালকে আমি যতক্ষণ বাসায় ফিরি নাই রাত 3টা পর্যন্ত রাস্তার মোড়ে এসে সে দাঁড়িয়ে আছে আমার জন্য, রাস্তায় অথচ একটা প্রাণীও নাই, সে দাঁড়ায় আছে। তো সেক্ষেত্রে বোঝা যায় যে মানে সে আমার প্রতি বেশি কেয়ারিং, আমার থেকেও বেশি। ও সেই কথা আর কি বলবো, মানে ফার্স্ট যখন ক্যামেরার সামনে দাঁড়াই মানে মানে ভেতর থেকে কান্না করে দিচ্ছিলাম। মানে সবাই ডিরেক্টর যখন মানে ডিরেকশন দিচ্ছিল, ওই যখন একটা করে ধমক দিচ্ছিল মনে হচ্ছে আমি কেঁদে ফেলবো, মানে কি বলতেছে ভুলে যাচ্ছি, মানে একটা মানে মুডটা কেমন যেন হয়ে গেছিলো কিছুক্ষণের জন্য। মানে ছোটো বাচ্চারা যেরকম হয় না কিছু না কিনে দিলে, তো ওই রকম আমি ভয় পেয়ে আতঙ্কিত হয়ে গেছিলাম। কিন্তু ঠিক তার কয়েকটা সিকোয়েন্স কাজ করার পর মানে কয়েকটা যখন হয়ে গেল, তারপর মনের মধ্যে একটা সাহস আসতে শুরু করলো। আর ডিরেক্টর যখন করে বলতেছিল good, very good, good shot, মানে এই কথা যখনই বলতেছিল আমার মানে আরও খুশি লাগতেছিল যে না আমি মনে হয় পারতেছি, হচ্ছে, মানে নিজের কনফিডেন্স লেভেলটা আরও বেড়ে গেল। কাজের বাইরে আমার ঘুরতে যেতে খুব ভালো লাগে, বাট অন্য মানুষদের সঙ্গে না, হাজব্যান্ড আর বাচ্চাকে নিয়ে। তারপর তাদের সঙ্গে গল্প করতে ভালো লাগে। তারপর হচ্ছে সাজুগুজু আমার <laughs> মানে এটা প্যাশনের মধ্যে পড়ে গেছে, এটা আমার খুবই ভালো লাগে। বাসায় থাকলেও আমি সাজুগুজু করেই থাকি। আর হচ্ছে মানে যখন কোথাও যাই, মানে আমার যখন মানে একা থাকি তখন ইচ্ছা করে যে না এই টাইমে যদি কাজের মধ্যে থাকতাম। আবার ওইটা মনে হয় না, যখন আমরা ঘুরতে বের হই তখন আবার খুব ভালো লাগে যে না এখন তো সব কিছু মিলিয়েই আমি ভালো আছি। <laughs> যখন কাজ শেষ করে বাসায় ফিরি তো পুরো সময়টাই ভাইয়ার, কিন্তু আমি রান্না করি না, ভাইয়াই রান্না করে রাখে। আসছে বাসায় এসে সময় পেলাম আর 3 ঘন্টা, 24 আওয়ার্সের মধ্যে 3 আওয়ার্স বাকি, তার মধ্যে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতেই আর 1 আওয়ার্স ছিল, ওই সেই সময়টুকুই আর কি। আপনার ভাইয়ারই চাহিদা বেশি, মানে সে তো ওই যে শ্যুটের টাইম ছাড়া যতক্ষণ বাসায় থাকি সে বলবে তুমি এখান থেকে উঠবা না, মানে এখানেই বসে থাকতে হবে। মানে সে দেখবে, আমি কী দেখবা, তুমি তো আমাকে এত বছর ধরে দেখতেছো। বলে তোমাকে আমি প্রতিদিন যখন দেখি গার্লফ্রেন্ডের মতো দেখি, বোন বান্ধবীর মতো দেখি, তারপর আবার হচ্ছে তোমাকে বউয়ের রূপে দেখি যখন তুমি আমার কাজ করো, আমার সেবা করো, মানে অলওয়েজ মানে সব কিছু মিলাই, মানে সে আমার বন্ধু বলেন, ওই হাজব্যান্ড বলেন, মানে সব কিছুই সে।
যখন বাইরে থাকে।
100%-এর উপরে যদি কোনো পার্সন থেকে থাকে মানে অতখানি মিস করি, তাহলে ভাবেন মানে আমার নিঃশ্বাসটা অতবার পড়ে না যতবার তাকে মিস করি।